মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
আহারে, কি কন?
আমি দেখছি 60-70টা লাশ ও নিজে বের করে গুম করছে।
So enjoy it.
ভাইরে ভাই, এই ভিডিওর কমেন্টগুলো পড়ে আমার এত এত হাসি পাইছে সেটা ছিল বলার বাইরে। তাই আমি ভাবলাম কমেন্টগুলো পইরা পইরা আপনাদের একটু বিনোদন দেই।
ও আচ্ছা।
আসেন তাহলে আমরা সবাই মিলে কমেন্টগুলো পড়ি।
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
এক আডি থেকে কমেন্ট করেছেন, এটা হচ্ছে আমার বইয়ের হতিন, এজন্য তো এ অবস্থা।
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
সজল ইসলাম বাবু কমেন্ট করেছেন, এত লাশ আগুন থেকে বের করছে ও অক্ষত কিভাবে? ওর শরীরে কি একটু আগুনের তাপও লাগে নাই?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
বর্তমান মানুষকে বোকা বানানো অত সোজা না।
A few moments later.
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
খুলনার মেয়ে আইডি থেকে কমেন্ট করেছেন, এই মেয়েকে আমার মতো কে কে শো করতে পারেন না।
হ্যাঁ, আমিও।
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
না বলা কিছু কথা আইডি থেকে কমেন্ট করেছেন, আমি দেখছি 60-70টা লাশ ও নিজে বের করে গুম করছে।
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
হালিমাতু সাদিয়া কমেন্ট করেছেন, এই বেডির কথা বলতে বলতে খিচুনি উঠে যায়।
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
নাম না থেকে আইডি থেকে কমেন্ট করেছেন, কাজের বেডি মানুষ ভাই, বাদ দেন।
মারা গেছে, আমরা নিজের হাতে 60-70টা লাশ বের করছি।
আমার নিজের করা একটা কমেন্ট হচ্ছে, সে যদি একাই 60 থেকে 70টা লাশ বের করে তাহলে সেই লাশগুলো গণমাধ্যমের কাছে প্রমাণসহ দেখালে জনগণ আপনার কথা বিশ্বাস করবে।
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা আইডি থেকে কমেন্ট করেছেন, তুই সব জায়গায় হাজির হোস, এর বাবা মাকে বিয়ে দেয় না কেন?
আমাকে বিয়ে দাও না কেন?
আর এই মামুনির বিয়ে নিয়ে অনেকগুলো কমেন্ট করা হয়েছে। জয়ন্ত বিশ্বাস নামের এক আইডি থেকে কমেন্ট করেছেন, ঢাকা শহরে এত ঘুরি এরে পায় না, সামনে পাইলে কি করবে সেটা না বলাই ভালো।
তুই কি করবি?
সো গাইস, এই ছিল এই বাঘিনী কন্যাকে নিয়ে আজকের পাবলিকের পোস্টমর্টম। এরকম মজার মজার কমেন্ট পেলে নিশ্চয়ই আপনাদের সামনে শেয়ার করব। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।